হায় হায়।
ঈশ্বরদীর কৃষক ওবায়দুল ইসলাম এই মৌসুমে চাষ করেছেন কপি, মূলা, গাজর সহ বিভিন্ন সবজি। তিনি জানালেন, এক বিঘা জমিতে এই কপি চাষ করে 2 থেকে 2.5 মাসে লক্ষাধিক টাকা আয় করেছেন তিনি।
মনে করেন বিচি কেনার থেকে রোপণ করা পর্যন্ত থেকে মাঠে লাগান দিয়ে সেচ দিয়ে সার বিষ দিয়ে মোটামুটি মনে করেন এক বিঘিতে এই 35-40 হাজার টাকা খরচ হয়। আমি মনে করেন যে এক বিঘে 6 কাঠা জমি ওলকপি করছি, 1,81,000 টাকা বিক্রি করেছি। আজকে কাটা পড়লো মনে করেন যে 50 থেকে 55 দিনের ভিতরে।
শুধু ওবায়দুলই নয়, তার মতো জেলার অনেক কৃষক সবজি চাষ করে কোটিপতি বনে গেছেন।
এক বিঘা জমি 33 শতাংশতে এক বিঘা, আপনি কোনো জমিতে 80 মন হয়, কোনো জমিতে 100 মন হয়। আর এই এখন যেগুলো লাগানি পড়ছে এগুলো আপনার 140 মন 150 মন হবে।
এই ঈশ্বরদী এলাকার মাঠ ঘাট এখন আসলে সবজিতে টইটম্বুর। এখান থেকেই আসলে বিভিন্ন ধরনের সবজি ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় এখান থেকে চলে যাচ্ছে। আর এর ফলে যেমন চাষিরা সরাসরি ব্যাপারীদের কাছ থেকে বিক্রি করতে পারছেন এবং তারা ন্যায্য দাম পাচ্ছেন। শীতকালীন সবজিতে মাঠে মাঠে সবুজের হাসি। দেশের অন্যতম বৃহত্তম সবজি উৎপাদনকারী এলাকা বলে খ্যাত ঈশ্বরদীতে শীতকালীন সবজি চাষ নিয়ে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। প্রতি বছর এই মৌসুমে শীতকালীন সবজি চাষ করে লাভবান হচ্ছেন তারা।
এখানে ধরেন মূলা সবজি খেতে তৈরি হয়, আপনার হলো এই ওলকপি আমরা কাটতে আসি বছরে হলো একবার হলো আসি ধরেন এখানে। আর পার ডে আমার যে মহাজনের কাজ করি, ধরেন আমরা বছরে একবার করে হলো আসি।
কতদিন থাকেন এখানে?
এখানে ধরেন 3 মাস 4 মাস পর্যন্ত থাকে।
ফুলকপি, বাঁধাকপি, মূলা, করলা, লাউ, ঢেঁড়স, গাজর, পটল, বেগুন, সিম, টমেটো, লাল ও পালং শাক সহ বিভিন্ন জাতের সবজিতে ভরে আছে মাঠ। আর ব্যবসায়ীরা জমি থেকে কিনে নিচ্ছেন এসব সবজি আর ট্রাক যোগে চলে যাচ্ছে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায়।
যাবে বরিশাল, গোপালগঞ্জ, ফরিদপুর, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া এই এলাকায়।
কি কি সবজি এই এলাকা থেকে নিয়ে যাচ্ছেন আপনারা?
এই এলাকায় যাচ্ছে আপনার সিম, ওলকপি, ফুলকপি, গাজর, মূলা, বেগুন, টোটালি আর কি।
শুধু পাবনা জেলার এই ঈশ্বরদীতেই ৭,০০০ হেক্টরের উপরে জমিতে কিন্তু শীতকালীন সবজি আবাদ হয়েছে। আর সিম, ফুলকপি, গাজর, মূলা সহ বিভিন্ন সবজি চাষ হয়। আর এই মৌসুমে কৃষকরা এই সবজি আবাদ করে কিন্তু ব্যাপকভাবে লাভবান হচ্ছেন বলে জানাচ্ছেন কৃষি বিভাগের কর্মকর্তারা।
এই দেশে আপনার টমেটো হয়, ওলকপি হয়, গাজর হয়, বেগুন হয়, অনেক গোলাই হয়, বুঝছেন না যে আপনার ধনার পাতা হয়,
মানে
ফুলকপি, সব সবজিগুলাই হয়।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।